আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য মার্কেটের সেরা rakhi ফ্যাশনের আরও একটি নতুন ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলি এত বেশি জনপ্রিয় এখন, বিশেষ করে এবারের রমজান ঈদের খুবই স্পেশাল কালেকশন। সো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম নামমাত্র প্রাইজে, তিনটি কালারে আপনারা পাচ্ছেন। যারা একদম আপডেট রাখতে চাচ্ছেন, বিশেষ করে এবারে ঈদে নিজের আউটফিটকে সব থেকে সেরা লুকিংয়ে রাখতে চাচ্ছেন, ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকের ভিডিও দেখার পরে যদি বাজেট নাও করেন এখন ঈদের ড্রেসের জন্য, তাও আপনাদেরকে বাজেট করতে হবে। এত চমৎকার কালেকশন, প্রত্যেকটি বোনের ভালো লাগবে। ফার্স্ট অফ অল এই কালারটা দেখাবো এবং এই প্রোডাক্টগুলি অনলাইন অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন, এরকম এক বান্ডিল নিলে পাইকারি পেয়ে যাবেন। rakhi ফ্যাশনের এরকম হচ্ছে তিনটি কালারের 6 পিসের এক বান্ডিল হয়, এক বান্ডিল আপনারা পাইকারি পাবেন এবং আমরা প্রাইসটা খুবই রিজনেবল আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। সো কালার দেখেন, কালারের প্রেমে পড়তে হবে মাশাআল্লাহ। এত সুন্দর কালারের ড্রেস এর আগে কখনো দেখছেন কিনা জানি না, তবে এতটুকু বলতে পারি এই ডিজাইনটা আপনারা এখনো কোনো চ্যানেলে বা কোনো পেজে এখনো পান নাই। একদমই ব্র্যান্ড নিউ ডিজাইনের মধ্যে একটি। তো সম্পূর্ণ ডিজাইনের মধ্যে আমরা যা যা পাচ্ছি, ফার্স্ট অফ অল এখানে জাদ্রোজি সুতোর কাজ করা আছে, খুবই এক্সপেন্সিভ একটি সুতো অ্যান্ড টোটালিটাই এত হেভি করে ডিজাইনটা করা আছে। সম্পূর্ণটাই কিন্তু প্যাটার্নটা থাকবে জাদ্রোজি সুতো, সাথে হচ্ছে সার্ভিসকি স্টোনের, একদম রিয়েল সার্ভিসকি যে স্টোনটা আছে সেটার কাজটা পাবেন। এবং আরেকটি বিষয় আপনারা যদি খেয়াল করেন, এটা ফ্যাব্রিক শাইনিংটা মাশাআল্লাহ এত দারুণ একটি ফ্যাব্রিক শাইনিং আপনারা পাচ্ছেন ড্রেসের সাথে। আর ফ্যাব্রিকটা এত বেশি পরিমাণে দেওয়া আছে, যেহেতু ঈদের কালেকশন, আর ঈদের কালেকশনগুলো আপুরা চাইবে বিভিন্ন স্টাইলে মেক করতে, বিশেষ করে নিজেদের মতো করে কাস্টমাইজ করতে কিন্তু অনেক আপুদের ইচ্ছা করে। সো অনেক সময় দেখা যায় কাপড়ের জন্য আপনারা করতে পারেন না, এটার মধ্যে কিন্তু এত বেশি পরিমাণে কাপড় দেওয়া হয়েছে যেন আপনি নিজের মতো করে ড্রেসটা কাস্টমাইজ করে সুন্দর একটি লুকিং এ আনতে পারেন। সো এখন আমরা চলে যাব এটার যে ওড়না আছে, ওড়নাতে ড্রেসের থেকেও ড্রেসের ওড়নাটা বেশি সুন্দর, মানে ওড়না দেখার পরে ড্রেসটা এমনিতেই ভালো লেগে যাবে। এত চমৎকার। চারপাশে এখানে দেখেন অরিজিনাল অথেন্টিক রিবনের যেই প্যানেলটা আছে সেই প্যানেলটা দেওয়া আছে এবং জাদ্রোজি সুতোর অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। তার থেকেও বড় বেশি এটা কালার গ্রেডিংটা, এত দারুণ একটি কালার কম্বিনেশনের ড্রেসটা এসেছে এবং ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের। এই পাশ থেকে এই পাশে যদি আপনাদেরকে দেখাই, অলরেডি ক্যামেরাতে আপনারা অনেকেই বুঝতে পেরেছেন যে কতটা বড়। এত চমৎকার একটি কালেকশন, যেটা এবারের ঈদের খুবই স্পেশাল একটি প্রোডাক্ট। সো এই ধরনের ড্রেস চেষ্টা করবেন একটু আর্লি অর্ডার করার জন্য। যদি এখন আপনাদের কাছে বাজেট না থাকে, ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, পরবর্তীতে দেখে আপনারা এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে আরো কালার আছে, কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অলিভের মধ্যে খুবই চমৎকার একটি কালার। সো এটা হবে আপনার কামিজটা, নেকটা কিন্তু একদম সিমিলার প্যাটার্নে থাকবে। টোটালি জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে।
এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনি করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। কন্ট্রাস্টটা দেখেন না, একটা ড্রেস আপনি পরবেন, ড্রেসটা আপনাকে ফুটবে না কেন? এই ধরনের ড্রেস পেলে মন এমনিতেই ভালো হয়ে যাবে। সো এটা ওড়নাটা এত সুন্দর। আর এই ওড়নাগুলি বিশেষ করে যারা কটন লাভার আছেন আপনাদের খুবই ফেভারিট, একদম কটনের মতো করে ক্যারি করতে পারবেন। বাট ওড়নাগুলি হচ্ছে সিল্কের মধ্যে, হ্যাঁ, সিল্ক ম্যাটেরিয়ালসে পাচ্ছেন। কামিজের যে ফ্যাব্রিকটা আছে সেটাও কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে পাচ্ছেন। খুবই সফট, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। হ্যাঁ, সিল্ক মনে করে আপনারা অনেকে যারা কটন ইউজ করেন আপনারা হচ্ছে স্কিপ করবেন না, একটা নিয়ে দেখেন এই ড্রেসের ফ্যান হয়ে যাবেন। এত চমৎকার, একদম সবার জন্য এত সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা Faisal Textile. আজকে জানি না আমাদের কতজন বোনেরা বা কতজন ভাইয়েরা এটার মধ্যে লাইক করবে, তবে এতটুকু বলতে পারি আজকে যে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়েছি আপনারা সচরাচর এই ডিজাইনটা হয়তোবা সামনে নাও পেতে পারেন। এত চমৎকার কালেকশন, এত চমৎকার কালার কম্বিনেশন, যে কোনো অকেশনের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন। 2026 এর একটা ট্রেন্ডি কালেকশন বলতে পারেন এটাকে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, কালার দেখেন সি গ্রিনের মধ্যে, মানে এত সুন্দর লাইট ওয়েট একটা সি গ্রিন কালার, যেটা আপনার মনের ভিতরে এক দেখাই পছন্দ হবে। মানে কালার কোনটা রেখে কোনটা নেবেন এটার জন্য হয়তো বা ভিডিওটা দুই একবার আপনাদেরকে দেখতে হতে পারে যে কোন কালারটা আপনি নেবেন। এত সুন্দর কালার, একদম সিলেক্টেড কালার যদি আসে তাহলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সো ফুল ড্রেসের লুকিংটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। এবং আপনারা জানেন আমাদের কিন্তু 2 লক্ষ পরিবার হতে আর বেশি দেরি নাই, এবং 2 লক্ষ পরিবার হলে আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী আপনারা একদিনের জন্য ডেলিভারি চার্জ সবাই ফ্রি পাবেন। যেহেতু আমরা যখন 2 লক্ষ হয় তখন কিন্তু একটা গিফটের আয়োজন করি, তো এই গিফটও থাকবে ইনশাআল্লাহ। আবার একদিনের জন্য আপনারা সবাই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।